আজ তেইশে অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ ছয় অক্টোবর রোজ বুধবার সুনামধন্য নড়াইল দুই আসনের মনোনয়নপত্র জমা দিলেন গণ অধিকার পরিষদের জিওপি জননেতা লায়ন মোহাম্মদ নুর ইসলাম। এই গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে সকাল কর্মী সমর্থকদের নিয়ে এ মনোনয়নপত্র জমা দেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি সাধারণ মানুষের পাশে সুখ দুঃখে দাঁড়িয়ে প্রত্যেক ঘরে ঘরে পানি ও বিদ্যুৎ সুব্যবস্থা করে নড়াইল দুই আসনকে সোনার বাংলা হিসেবে গড়ে তুলতে চান। আজ তেইশে অক্টোবর তিনি নড়াইল দুই আসনের সদর ও লোহাগাড়া এলাকার গণসংযোগ করেন এবং প্রত্যেক মানুষের প্রচুর প্রত্যেক মানুষের জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করেন।
উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত দেশকে ভালোবেসে কোন দল কি করেছে, আপনাদের মূল্যবান ভোটটি দেওয়ার ক্ষেত্রে এটা বিবেচনা করে দেওয়া আপনাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য।